বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণ ঘুঘু পাখি আছে, মানে ঘুঘু আর টুনটুনি। তো আজকে আমার চোখে আসলে এই জিনিসটা পড়লে খুব সুন্দর লাগে, তাই ভাবতেছি আপনাদের মাঝেও শেয়ার করি। তো এর জন্য চলুন আজকে আপনাদের দেখাচ্ছি, এখানে অসংখ্য ঘুঘু পাখি রয়েছে। সো এই ঘুঘু পাখিগুলো এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন দেখা যাক। আর প্রচুর বাতাস, বাতাসে কাপড় ধরে রাখতে পারতেছি না। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি ঘুঘু পাখি কীরকম ভাবে এখানে হেঁটে যাচ্ছে। আর এই যে গাছগাছালিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানের এই গাছগুলোতে প্রচুর পরিমাণের ঘুঘু পাখির বাসা রয়েছে। এখানে যে রাস্তার ধারে গাছগুলো সম্ভবত কিছুদিন আগে কেটে দিয়েছে, মানে ডালাপালা ছেটে দিয়েছে আর কি। তো আপনাদের তো আমি দেখালাম। এখানে আরো কয়েকটি ঘুঘু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। আর ওইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সামনে, এখানে আর অসংখ্য ঘুঘু রয়েছে। মানে বাংলাদেশে আমাদের এলাকায় একটা লোক ছিল, উনি তো মানে ঘুঘু শিকার করতো। তো উনি আসলে এখানে থাকলে মানে একটা বিশাল ব্যাপার হইতো আর কি, অনেক ঘুঘু ধরতে পারতো। আপনারা তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর ঘুঘু পাখি রয়েছে। এই যে দেখেন ঘুঘু পাখিগুলো, এটা আসলে আমি অনেক দূর থেকে দেখাচ্ছি তো এর জন্য এরকম লাগতেছে। এই যে পাখি দেখতে অনেক সুন্দর, তাই না? আর এই যে দেখেন এখানে উড়েও যাচ্ছে। এখানে এই এরিয়াটাতে প্রচুর পরিমাণের ঘুঘু পাখি রয়েছে। এই যে দেখেন গাছের ডাল উঠতেছে। আর এইখানটাতে আমি ঘুঘু পাখি দেখতে আসছিলাম। তো ভালোই লাগে আসলেই, পাখি আমার খুব ভালো লাগে, পছন্দ। পশু পাখি গাছগাছালি আমার খুব ভালো লাগে। তো আজকে বিড়ালও দেখা পাচ্ছি না, অন্য অন্য সময় এদিক থেকে অনেক বিড়াল দেখা যায়, অনেক কালারফুল সুন্দর সুন্দর। প্রচন্ড বাতাস, বাতাসে দেখতেছি উড়ে যাচ্ছে। আমার পিছনের সাইডে দেখে মনে হচ্ছে না একদম জঙ্গল টাইপের, কিন্তু আসলে কিন্তু তা না। এগুলো আমার কাছে মনে হয় সৌদি আরবের দ্বিতীয় সরকারি গাছ, মানে খেজুর গাছের পরে। এগুলো রাস্তার ধারে শৌখিনতা মানে সৌন্দর্যের জন্য এগুলো একটা মানে ঝাড় টাইপের হয় আর কি, তো এর জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আমার এই ঘুঘু ছানার পাখিগুলোর ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন, লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।